ওনার বাপদাদা সম্পত্তি এটা? তাহলে উনি কেন আমার টেবিল উঠাই নিয়ে গেল? কোন সাহসে টেবিল সহ উঠাই নিয়ে যাচ্ছিল? কে ওই লোক? উনি কে? ওনার এখানে কি অধিকার? জনগণ বিচার করবে কেন আমার টেবিল উনি উঠাই নিয়ে যাচ্ছিল। আমার কেকগুলো এত কষ্ট করে আমি সারা রাত জেগে কেক বানাই ভাই, আপনারা বিশ্বাস করেন আমার কোল আমার খুব খারাপ লাগতেছে বলতে। আমি সারাটা রাত জেগে কেকগুলো বানাই, কারোর মতো বেকারের লোক দিয়ে বানাই না। এত কষ্ট করে আমি সারাটা রাত জেগে সবার ভালোবাসা পাইছি জন্য আমি এখানে আসছি, নাহলে আমি এখানে আসতাম না। সব জনগণ জানাবে এটা কি ঠিক করছে কিনা, যারা আমাকে যারা আমার সাথে এরকম করতেছে এটা আপনারাই বিচার করবেন এটা ঠিক করতেছে কিনা তারা। আমি মহিলা মানুষ জন্য কি আমার কি কোন মানে ইয়া নাই, আমার কথার কোনো কিছু নাই, আমার আমার কোনো দাম নাই নাকি?
আপু, আমরা যেটা জানি আপনি যে কয়টা কেক নিয়ে আসেন আধা ঘন্টায় বিক্রি হয়ে যায়, কিন্তু আজকে আপনাকে দশটা মিনিট সময় দেয় নাই।
সময় দেয়নি।
মানে কেকগুলো আপনি বলছেন দশটা মিনিট আমাকে সময় দেন আমি কেকটা বিক্রি করি, তাও দেয় নাই।
না, বিক্রি করি এটা বলিনি, আমি বলছি আমাকে দশটা মিনিট সময় দেন, টেবিলে যে কয়টা আছে আমি কয়টা দিয়ে দিই, কারণ খাবার নিয়ে তো আমি সরতে পারবো না, তাই না? এটা তো কেক পড়ে গেলেই শেষ। আর তো এই সময়টা আমাকে দেওয়া হচ্ছে না।
এটা কি আপনার সাথে শত্রুতামি করছে? শত্রুতামি করতেছে?
আমি তো বলবো এটাই শত্রুমাই শত্রুতা আমি করতেছে আমার সাথে কেন?
কেক থাকবে না ভাই, আপুর কেক একটাও থাকবে না, আপুর কেক
একটু টোকেন দিও।
আপুর কেক একটাও থাকবে না।
তোমার নানু কোথায় বলো, টোকেনগুলো নিয়ে আসো। আমার আধা ঘন্টার বেশি সময় লাগে না ভাই, আপনারা জানেন না, আমি তো অল্প নিয়ে আসি, আমি যা পারি আমি তাই নিয়ে আসি। আমি তো আহামরি কিছু নিয়ে আসি না, একশোটা পাঁচশোটা আমি এটা শেষ হয়ে যাবে আবার বাসা থেকে নিয়ে আসবে, এই অপশন আমার নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি এটা শেষ করবো, আমি বাসা চলে যাবো, আবার বানাবো, যা বানাবো কালকে নিয়ে চলে আসবো। আমার বিক্রি শেষ, আমি সোজা বাসায়। আমার বাসা থেকে আসার কোনো অপশন নাই যে শেষ হয়ে গেছে আপনি আপনি আবার বাসা থেকে নিয়ে আসতেছেন। আপনারা দেখছেন আজ পর্যন্ত এরকম কিছু আসছে?
এখন
আমার শেষ হয়ে গেছে, আমি চলে গেছি।
এখন বাংলাদেশের সব জনগণ কিন্তু আপনার আপনাকে যে উঠে দিছে এই ভিডিওগুলো দেখছে, এখন এই বিষয়ে আপনি কিছু একটু বলেন, কি চান?
সব জনগণ জানাবে এটা কি ঠিক করছে কিনা, যারা আমাকে যারা আমার সাথে এরকম করতেছে এটা আপনারাই বিচার করবেন এটা ঠিক করতেছে কিনা তারা। আমি মহিলা মানুষ জন্য কি আমার কি কোন মানে ইয়া নাই, আমার কথার কোনো কিছু নাই, আমার আমার কোনো দাম নাই নাকি? কোনো দামই তো দিচ্ছে না দেখতেছি।
আজকে আজকে আপনার সাথে যদি কোনো পুরুষ থাকতো তাহলে তো আজকে একটা যে কোনো একটা ঝগড়া হইতো।
হ্যাঁ অবশ্যই হয়তো, আমি যে পরিমাণ আমি রেগে গেছিলাম, আমার সাথে আমার হাজবেন্ড থাকলে অবশ্যই কিছু না কিছু একটা হয়ে যেত।
এই শিমি আপু, আজকের যে আচরণ হয়েছে আপনার সাথে, আপনার চোখে আপনার কান্নার ছোঁয়া দেখতেছি, যে এই কাজটা আপনার সাথে করছে,
না আসলে প্রতিদিন এগুলো মানা যায় না ভাই, আমি প্রতিদিন মানে আসার পর থেকে এটা মানে প্রতিদিন এটা মেনে নিচ্ছি মেনে নিচ্ছি কোনো সমস্যা নাই, ঠিক আছে হোক, আমারই কষ্ট হোক, আমি সরে যাই। কিন্তু কথা হচ্ছে সবকিছুর একটা লিমিট রাখা উচিত,
আপনি মেয়ে মানুষ, আপনার সাথে এরকম ব্যবহারটা করা তো ঠিক হয় নাই।
সবকিছুরই একটা লিমিট। তারা তো দশটা মিনিট ধৈর্য ধরতে পারতো যে আপু তো বেশি কিছু আনে না, সামান্য কিছু আনে, তারা টোকেনটা তো তার জায়গা থেকেও সেল করতে পারতো, তাই না কথা? যেখানে কেক সেল করতেছে ওখান থেকেও টোকেনটা সেল করতে পারতো।
টোকেনের জন্য যদি আলাদা স্পেস লাগে, আমি কেন দাঁড়ায় আমার কেক বিক্রি করতে পারবো না? কেন পারবো না?
আপনাকে উঠে দিছে, দশটা মিনিট পর্যন্ত আপনাকে সময় চাইছেন, আপনাকে সময় দেয় নাই।
সময় দেয়নি, উল্টা আমার টেবিল সহ উঠাই নিয়ে যাচ্ছিল।
আপনার চোখে আমরা অলরেডি কান্নার ছোঁয়া দেখতেছি আপু, আপনার
আপনারা কি এটা কেউ ভিডিও করছিলেন?
ভিডিও করছে, সব সারা হয়েছে অলরেডি।
চোখে অলরেডি কান্নার ছোঁয়া।
হ্যাঁ, এই টেবিল সহ উঠাই নিয়ে যাচ্ছিল। কে ওই লোক? উনি কে? ওনার এখানে কি অধিকার? ওনার বাপদাদা সম্পত্তি এটা? তাহলে উনি কেন আমার টেবিল উঠাই নিয়ে গেল? কোন সাহসে?
আচ্ছা
অথচ আমার সাথে কেন অন্যায় করবে প্রতিদিন ওরা?
ধৈর্য ধরেন আপা, আপনি ধৈর্য ধরেন, ঠিক আছে?
আচ্ছা আপু, আপনি কান্না করেন না।
রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে?
আপনার আপনার ভিডিও অলরেডি সোশ্যাল মিডিয়া চলে গেছে। হ্যাঁ, এটা জনগণই বিচার করবে নাকি?
আপা এখানে একটা দেন,
কি দিব?
জনগণ বিচার করবে। এখন আপনি কান্না করেন না, আপনি কেক বিক্রি করেন আগে।
অরেঞ্জ অরেঞ্জ রসমালাই আছে আপা?
ওনারা প্রতিদিন আমার সাথে যেখানে যায় সেখানে, ওই পাশে ঝালমুড়িওয়ালা, ফুচকাওয়ালা বলেন, তারপরে হচ্ছে আপনার কি বলে হালিমেলা মহিলা বলেন, সবাই আমার সাথে ঝামেলা করে। কেন? আমি কি কারো রিজিক মেরে খাচ্ছি? আমি